নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এক্সাম দিয়ে বাড়িতে আছো এবং ভাবছো যে তাদের রেজাল্ট খারাপ হতে পারে বা রেজাল্ট নিয়ে দুশ্চিন্তা করছো, নানা রকম মনে চিন্তা আসছে যে তাদের সামনেই রেজাল্ট, তো তোমরা জানো যে তোমাদের আমাদের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে মাধ্যমিক রেজাল্ট যেমন বেরোয় নব্বই নব্বই দিনের মধ্যে, সেই রকমই কিন্তু এবারেও মাধ্যমিকের রেজাল্ট নব্বই দিনের মধ্যেই প্রকাশিত হবে, অর্থাৎ মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক বা থার্ড উইকের মধ্যে। আমাদের পর্ষদ বারো মে এই তারিখটিকে মাথায় রেখেই কিন্তু এগোচ্ছে যাতে বারোই মে এর মধ্যে মাধ্যমিক রেজাল্ট প্রকাশ করা যায়। তো তোমরা জানো যে মাধ্যমিকের সমস্ত খাতা দেখা কমপ্লিট এবং সেখানে এখন স্ক্রুটিনি চলছে এবং রেজাল্ট যে তোমাদের তৈরি করা সেটা হচ্ছে এবং টপ টেন সেটা সিলেক্ট হচ্ছে। তো এই অবস্থায় বলে রাখি যে তোমাদের কিন্তু এবারে পাসের হার কিন্তু প্রচণ্ড বেশি, অন্যবারের তুলনায় এবারে কিন্তু মাধ্যমিকে পাসের হার যেটুকুনি জানা যাচ্ছে যে পঁচাশি থেকে উননব্বই পার্সেন্ট কিন্তু এবারে স্টুডেন্টরা পাশ করেছে এবং বাদ বাকি স্টুডেন্টরা অকৃতকার্য হয়েছে। এবারে পাশের হার অন্যবারের তুলনায় অনেকটা বেশি এবং সিক্সটি পার্সেন্ট নাম্বার যে স্টুডেন্টরা পেয়েছে সেটাও কিন্তু অন্য বছরের তুলনায় খেয়াল করলে দেখা যাবে যে এবারে সিক্সটি পার্সেন্ট নাম্বারও কিন্তু অনেকেই পেয়েছে, অর্থাৎ অনেক বেশি সংখ্যক স্টুডেন্ট তারা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছে এবং তারা অনেক ভালো রেজাল্ট করেছে। এবারে তোমাদের মাধ্যমিকের খাতা দেখার সময় জানো যে তোমাদের খাতা দেখার ক্ষেত্রে যদি কারো বাজে হাতের লেখা হয় সেখানে নাম্বার কাটতে বারণ ছিল, বা খুব কড়া খাতা দেখা হয় এবারে বারণ ছিল, বা তোমাদের যে এবারে উত্তরপত্র সেটাও কিন্তু মডেল উত্তরপত্র করা হয়েছিল যাতে স্টুডেন্টরা বেশি নাম্বার পায় সেই দিকেই কিন্তু খেয়াল রাখা হয়েছিল, সেটা কিন্তু তোমরা সকলেই জানো। এবার বলি যে তোমরা কিন্তু এবারে অনেক ভালো নাম্বার পেয়েছো, যেমনটা কেউ যদি একটা বা দুটো সাবজেক্টে এগারো লেখা পরীক্ষায় মাধ্যমিকের ক্ষেত্রে পনেরোতে পাস বা ষোলোতে পাস, সেক্ষেত্রে তোমরা লেখা পরীক্ষায় মাধ্যমিকে পনেরোতে পাস, সেক্ষেত্রে যদি কেউ এগারো বা বারো পেয়ে যাও কোনো সাবজেক্টে এবং তারপর তোমার দেখা যাচ্ছে যে একটা বা দুটো বিষয়ে তুমি এগারো বা বারো পেয়েছো এবং সেই জন্য তুমি পাস করতে পারছো না, সেক্ষেত্রে তোমার গ্রেস নাম্বার দিয়ে কিন্তু এবারে তোমাদের পাস করিয়ে দেওয়া হচ্ছে। এবারে তোমাদের কিন্তু অনেককে গ্রেস নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হচ্ছে। যারা দশের উপরে পেয়ে গেছো তাদের কিন্তু যদি দেখা যায় একটা বিষয়ে বা দুটো বিষয়ে একটু নাম্বার কম হচ্ছে তাহলে কিন্তু তোমাদের গ্রেস নাম্বার দেওয়া দেওয়া হচ্ছে। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলে রাখি যে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের কিন্তু যে খাতা পড়েছিল ডিস্ট্রিবিউশনে বাকি ছিল সেই খাতা কিন্তু ইতিমধ্যে ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। এবার সেখানে খাতা দেখার কাজ চলছে এবং পর্ষদ সূত্রে সমস্ত শিক্ষক যারা খাতা দেখছেন বা শিক্ষিকা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে ষোলোই এপ্রিলের মধ্যে যাতে পর্ষদে খাতা দেখে পাঠিয়ে দেওয়া হয়। খুব দ্রুততার সাথে কিন্তু উচ্চ মাধ্যমিকের খাতা দেখা হচ্ছে এবং সেখানে সেখানেও এরকমই নির্দেশ দেওয়া আছে খুব কড়াভাবে খাতা না দেখা এবং সেখানেও অনেকটা রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে হাতের লেখার ক্ষেত্রেও। সেহেতু এবারে উচ্চ মাধ্যমিকের যদি আমরা নাম্বার বিবেচনা করি, মাধ্যমিকেও যেমন এবারে সিক্সটি পার্সেন্টের হার বেশি, সেই দিক থেকে দেখতে গেলে উচ্চ মাধ্যমিকেও এবারে কিন্তু দেখা যায় আশা করা যাচ্ছে যে সিক্সটি পার্সেন্টের হার বেশি হবে। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিকে এইটটি সেভেন থেকে নাইনটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীরা পাস করে যাবে, কারণ উচ্চ মাধ্যমিকের খাতা দেখা প্রায় শেষ হয়ে এসেছে। এবার উচ্চ মাধ্যমিকের খাতা স্ক্রুটিনি করা, তারপরে নাম্বার এন্ট্রি করা এবং টপ টেন সিলেক্ট করা, এগুলো করতেও কিন্তু এক মাস মতো টাইম লাগে। তো সেহেতু তোমাদের মে মাসের লাস্ট উইক করে কিন্তু উচ্চ মাধ্যমিকের খাতা, উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট সেটা আউট হবে। মে মাসের লাস্ট উইকের আগে উচ্চ মাধ্যমিকের কিন্তু রেজাল্ট আউট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপাতত যেটুকুনি জানা যাচ্ছে সেটুকুনি আমরা তোমাদের সামনে তুলে ধরছি, যাতে তোমরা একটু হলেও রিল্যাক্সেশন হও। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তোমরা জানো যে প্র্যাকটিক্যাল সাবজেক্ট এবং নন প্র্যাকটিক্যাল দুটো সাবজেক্ট থাকে, যেখানে প্র্যাকটিক্যাল সাবজেক্ট তোমাদের সত্তরে পরীক্ষা দিতে হয় এবং নন প্র্যাকটিক্যাল সাবজেক্টের মধ্যে তোমাদের আশিতে লিখিত পরীক্ষা দিতে হয়। কারণ সেখানে নন প্র্যাকটিক্যাল সাবজেক্টে তোমাদের কুড়ি নাম্বার প্রজেক্ট থাকে এবং প্র্যাকটিক্যাল সাবজেক্টে তোমাদের তিরিশ নাম্বার প্র্যাকটিক্যাল থাকে। সেহেতু তোমাদের নন প্র্যাকটিক্যালে তোমাদের আশি নাম্বার পরীক্ষা দিতে হয় এবং প্র্যাকটিক্যাল সাবজেক্ট অনুযায়ী তোমাদের সত্তর নাম্বারে পরীক্ষা দিতে হয়। এবার উচ্চ মাধ্যমিকে পাস থাকে তিরিশ, এখানে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল এবং তোমাদের যে নন লিখিত পরীক্ষা হয় বা নন প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো থাকে প্রজেক্টের নাম্বার, অর্থাৎ তিরিশ হোক বা কুড়ি হোক বা যে সত্তরে পরীক্ষা দিচ্ছ বা আশিতে পরীক্ষা দিচ্ছ, সেখানে কিন্তু সব কটা বিষয়েই তোমাকে থার্টি পার্সেন্ট করে নাম্বার পেতে হবে, তবেই কিন্তু তুমি পাস করতে পারবে। অর্থাৎ তোমাকে সত্তরে পরীক্ষা হলে সেখানে তোমায় একুশ তুলতে হবে, যদি আশিতে পরীক্ষা দাও সেখানে তোমায় চব্বিশ পেতে হবে এবং যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে তাদের নয় পেতে হবে তিরিশে এবং নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট কুড়িতে যেহেতু প্রজেক্ট সেখানে তোমাদের ছয় তুলতে হবে, তবেই কিন্তু তোমরা পাশ করবে। তোমাদের যদি দেখা যায় যে নন প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো আছে বা তোমাদের যদি দেখা যায় যে প্র্যাকটিক্যাল সাবজেক্ট তিরিশে পরীক্ষা, সেখানে তোমরা তিরিশে তিরিশ পেয়ে গেছো বা পঁচিশ পেয়ে গেছো এবং লিখে তোমরা পাঁচ বা ছয় পেয়েছো দিয়ে তিরিশ হয়ে যাচ্ছে, এরকমভাবে কিন্তু পাস করা যাবে না। তোমাদের প্র্যাকটিক্যালের নাম্বার যেটা আছে বা প্রজেক্টের নাম্বার যেটা আছে বা তোমরা যেটা রিটেন দিচ্ছ সেখানে প্রত্যেকটা ক্ষেত্রেই তোমাদের থার্টি পার্সেন্ট করে পেতে হবে, তবেই কিন্তু তোমরা পাস করতে পারবে। তো এক্ষেত্রেও তোমাদের নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট অর্থাৎ যারা আশিতে পরীক্ষা দিয়েছো তারা যদি কুড়ির কাছাকাছি নাম্বার পাচ্ছ তো সেখানে গ্রেস দিয়ে একটা বা দুটো সাবজেক্টের ক্ষেত্রে পাস করিয়ে দেওয়া হচ্ছে যেটুকুনি জানা যাচ্ছে। এবং যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে অর্থাৎ যাদের সত্তরে পরীক্ষা তাদের একুশ পেতে হবে, সেখানে যদি দেখা যাচ্ছে যে সতেরো আঠেরো পাওয়া যায়, সেখানে যদি একটা বা দুটো সাবজেক্টের জন্য কেউ আটকে যাচ্ছে সেখানেও কিন্তু তাদের গ্রেস নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হচ্ছে। এবারে কিন্তু অনেক পরিমাণে গ্রেস দেওয়া হচ্ছে স্টুডেন্টদের, যাদের স্টুডেন্টরা ভালোভাবে পরীক্ষায় পাস করে যেতে পারে। আশা করি পুরোটা বুঝতে পেরেছো। তো তো এ এই মুহূর্তে যেটুকুনি আপডেট আমাদের সামনে উঠে এসেছে সেইটুকুনি আপডেটই তোমাদের সামনে তুলে ধরেছি এবং তোমাদের যখনই রেজাল্টের নিয়ে আরও কোনো আপডেট আসবে তখনই কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করব এবং খুব দ্রুত তোমাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে তোমরা তোমাদের নিজেদের রেজাল্ট নিজেরা চেক করতে পারবে সেই নিয়েও কিন্তু আমাদের একটি ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে আসতে পারো তোমরা নিজেদের রেজাল্ট নিজেরা কিভাবে চেক করতে পারবে। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.